নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে খোলা মনেতে আর একটা আমার লেখা কবিতা, নাম তৃষ্ণা। তীব্র জ্যোৎস্না তবু রাত্রি ছিল স্থির, তৃষ্ণার্ত চক্ষু বুকের কম্পন ছিল অধীর। রাতের রানী রজনীর গন্ধ ভেসেছিল, কোন সে কাক ভোরে বিবাহের আসর সেজেছিল। আজ সে আসর বাসর ঘরে অনেক আশায় স্বপ্ন ভরে, দু চোখে নীল স্বপ্ন ছায়ায় দূরের বলাকাকে তাই পেতে চায় মন। সে এলো না, সে এলো না, এলো তার রক্ত, ছেঁড়া চামড়ার গন্ধ, অনেক কষ্টে অবিশ্বাসে স্তব্ধ হয়ে যাওয়া রন্ধ্র, আর হাতের কনকলতা বাজা বন্ধ করে দিল। চোখ ফেটে অশ্রুকণা উকি দিচ্ছিল বোধহয় নিজের স্বামীর বাসর ঘরে সদ্য পোড়া চিতায়। সবেমাত্র গায়ে ওঠা রঙিন পাড়ের শাড়ি, মাথায় সিঁদুর, হাতের চুড়ি কে যেন ঢেকে দিল সাদা পর্দায়। কবিতাটা কেমন লাগলো জানাবেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবার কোনো কবিতা, গল্প ইত্যাদি নিয়ে চলে আসবো খোলা মনেতে। অনেকখানি ভালোবাসা নিয়ে অপেক্ষা করবেন। ভালো থাকবেন।